গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে পৌনে ছটা। আজকের দিনের একদম শেষের পর্যায়ে প্রায় চলে এসেছি, কিন্তু আজকে আমার ব্লগিং এখান থেকে শুরু করলাম। প্রতিদিনই তো সকাল থেকেই শুরু করি, তো ভাবলাম আজকে সন্ধ্যেটা তোমাদের সাথে কেমন কাটাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সাড়ে পাঁচটার সময় মেয়ে কলেজ থেকে চলে এসেছে, নীলাদ্রি এখন আসবে, সময় হয়ে গেছে। তো আমি ওদের টিফিনের ব্যবস্থা করছি। আর আজকে রাতে রান্না তো আছে, আজকে রাতে কি করবো জানো? লোটে মাছ। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এখন মেয়েকে খেতে দিয়ে নিই। এই তো দেখো খেজুর দিয়েছি, কিশমিশ দিয়েছি, কলা দিয়েছি, ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিম সেদ্ধ দিলাম একটা, আর দুধ দিলাম। এটাই ও খায়, কখনো কখনো আবার স্মুদিও খায়, তবে আজকে এটাই খেলো, বললো মা আজকে এমনিই দাও, স্মুদি আর দিও না। তো চলো ওকে খেতে দিয়ে তারপরে নীলাদ্রিকে চা করে দেবো।
আমার মা এখানে বিপত্তারিণী পুজো দিয়েছিল, পুজোর দেখো প্রসাদ এখনো নেয়নি, কলার অবস্থা কি দেখি। এটা আজকে আমি যদি খাওয়া যায় খেয়ে নেব। আমটা মোটামুটি ভালো আছে, আর সন্দেশের দিয়েছিলাম, সন্দেশ দেইনি, গুজিয়া দিয়েছে, যার জন্য গুজিয়াটা এখন ভালো আছে। আন আসতে বলছি আসছেই না। আমটা রেখে দিই, কলাটা খাবো আজকে। রেখে লাভ আছে, প্রসাদ নষ্ট হচ্ছে। চা বসিয়ে দিয়েছি, মেয়েকে তো দিয়ে দিলাম চা, নীলাদ্রিকে দুধ দিয়ে দেখি খই দিয়ে খায় নাকি, জিজ্ঞাসা করি কি খাবে।
আর এই দেখো চা হয়ে গেছে। আর আজকে না যখন নীলাদ্রি অফিস যাচ্ছিল আমি বলেছি কি যে ইয়ে খাবে, তড়কা খাবে, তো ও বললো হ্যাঁ খাবো। আর আমি না সত্যি কথা বিশ্বাস করো বেমালুম ভুলে গেছি যে ওকে তড়কা করে দেবো বলেছিলাম। তো এসে বললাম যে দুধ খাবে, বললো তুমি না বললে আজকে তড়কা করে দেবে। ওহো, তার সঙ্গে সঙ্গে কী করলাম, তড়কা একদম প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তড়কা হচ্ছে মানে সেদ্ধ হচ্ছে, করে দেবো, বেশিক্ষণ লাগবে না। তবে ওই আসার পরে সঙ্গে সঙ্গে আগে করে রাখলে যেটা হতো, আসার পরে সঙ্গে সঙ্গে দিতে পারতাম, সেটা আর এখন হচ্ছে না। চলো এখানে নীলাদ্রি আবার কম্পিউটারে বসেছে, মেয়ের কি করছে আর কি। হ্যাঁ তো এখন চাটা আগে খেয়ে নিই, মেয়ে এখন খাবে না জানো তো, ও বলল যে পরে খাবে চা, এখন তো দুধ টুধ খেয়েছে, এখন আর চা খাবে না। আর আমি এখানে কালকের জন্য এই যে ছোলা মটর এগুলো সেদ্ধ করে নিয়েছি। তো নীলাদ্রি বলছিল আজকে যে বাইরে ও ছোলা মটর কিনতে গিয়েছিল, আমি বললাম আমি বাড়িতেই সেদ্ধ করে দিচ্ছি, বাইরে বাইরে থেকে আবার কিনতে যাবে কেন? বললো ঠিক আছে। এই দেখো এর মধ্যে কিন্তু আমার তড়কা হয়ে গেছে, ডিম তড়কা। ডিমটা উপর দিক দিয়ে ছড়িয়ে দিয়েছি, কেন কি বলতো, ডিমের সাদা অংশটা দিয়েছি আর হলুদ অংশটা দিইনি, সেই জন্য আলাদা করে করে ওপরে দিয়ে ছড়িয়ে দিলাম। বললাম যে তুমি জাস্ট ওটাকে মেখে নিয়ে তারপরে খাও, মানে ডিমটাকে তড়কার মধ্যে একটুখানি মেখে নাও।
এবার দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি করতে বসেছি লোটে মাছ। লোটেটাকে বের করে রেখেছি। এবারে জানো তো বাজার থেকে লোটে মাছ কেটে দেয়নি জানো, আর আমি না মাছ কাটতে একেবারেই পারি না জানো, তো নীলাদ্রি কিন্তু কেটে দিয়েছে। এই দেখো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু বাদামি ভাজা হলো, তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি আর কি, তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলাম। যখন হবে একটু ব্রাউনিশ তখন আমি ধুয়ে রাখা, ভালো করে ধুয়ে রেখেছি লোটে মাছটা, সেটাকে দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো ছিল লোটে মাছটা, এত ভালো ছিল না, আগের সপ্তাহে আনেনি, তার আগের সপ্তাহে এনেছিল, সেটাও খুব ভালো ছিল, আর রান্নাটাও হয়েছিল আগের দিনের বেশ ভালো। তো এখানে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর নীলাদ্রি আজকে বলছে, বলো কি বলো তো, তুমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিও না। আমি বললাম ঠিক আছে দেবো না। তো এমনি হলুদ দিয়েই করেছি, সেই জন্য একটু হলদে হলদে এসছে, লাল লাল হলে দেখতে ভালো লাগে, কিন্তু সেটা আবার ভালোও না খাওয়া। যাই হোক, কখনো কখনো তো আমরা দিয়েই থাকি, কালারটা একটু ভালো না হলে দেখতে ভালো লাগে না। কারণ তরকারির কালার যদি একটু লাল লাল হয় দেখতে কিন্তু ভালো লাগে, তরকারি মাছের ঝোল, তাই না? এবার দেখো একদম মানে কোনো জল টল কিন্তু আমি কিচ্ছু দেইনি, আর যে লোটে মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেটাই শুকিয়েছে, শুকিয়ে তারপরে একদম ড্রাই হয়ে যখন গেছে তখন দিয়ে দিলাম এখানে পাতিলেবুর রস। এটা দিয়ে দেখবে কোনো দিন লোটে মাছ করে লাস্টে পাতিলেবুর রস দিয়ে দেখো কি ভালো লাগে যে খেতে, খুব ভালো লাগে। তো এই তো আমার লোটে মাছ হয়ে গেছে। চলো দেখে নিই আজকে কি কি রান্না করলাম। এই যে মুসুর ডাল, পাঁপড় ভাজা, এখানে করেছি মোচার ঘন্ট, মোচার ঘন্ট কিন্তু রাতেই করলাম, আর করলাম লোটে মাছ। জানো তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। এর মাঝে কিন্তু আমি কালকের জন্য সমস্ত সবজি কাটাকাটি করে সমস্ত ফ্রিজে রেখে দিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর আমি একটু গা ধুয়ে নিলাম, কারণ আমি কি একদম যেই জামা সারাদিন পরে থাকি সেটা পরে একদম বিছানায় যেতে পারি না, মানে অস্বস্তি হয় ভীষণ। সেই জন্য একদম স্নান করে নিয়ে, মানে স্নান মানে গা ধুয়ে নিয়ে মুখ টুক ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে তারপর এখন আমি যাব ঘরে। আর ওখানে কিন্তু ঘরের মধ্যে কিন্তু আমি বিছানা পেতে দিয়েছি। আর আজকে দুপুরবেলা সমস্ত কাচাকাচি করেছিলাম, হ্যাঁ, সেই বালিশের ওয়ার টোয়ারগুলো আবার অন্য বালিশের ওয়ার ভরে দিয়েছি, যেই বালিশের ওয়ারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে একদম আলমারিতে তোলাও হয়ে গেছে। এইসব কাজ কিন্তু মাঝে কমপ্লিট করেছি, সেগুলো না আর ভিডিও <laughs> করা হয়নি। তো চলো আজকের দিনটা মানে সন্ধ্যেটা এইভাবেই কাটালাম। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাবে কিন্তু কমেন্ট করে। যদি আজকের ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম সাধারণ ডেইলি লাইফটা লাইফস্টাইল দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। টাটা!